ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের 12 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে স্তম্ভ মেলানো, দূরবীন হবে গ্যালিলিও গ্যালিলি, আমরুল পাতার রস, রক্ত আমাশা, মৃৎশিল্প, কৃষ্ণনগর, কৃত্রিম উপগ্রহ ইনস্যাট, ফুলিয়া তাঁত শিল্প। দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক হবে পুরুলিয়া জেলায় ছৌ নাচ বিখ্যাত। খ তামা টিন মিশিয়ে ব্রোঞ্জ পাওয়া যায়। গ কুইনাইন তৈরি হয় সিঙ্কোনা গাছ থেকে। ঘ থানকুনির রস আমাশয়কে করে বশ। সেটা আমরুল আছে, সেটা রক্ত আমাশয় আছে, তো আমি এখানে থানকুনি দিয়েছি। উঙ চিত্তরঞ্জনের রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। তিনে আছে সঠিক উত্তরের তলায় দাগ দাও। ক কোন গাছের ছাল জলে ভিজিয়ে খেলে হার্টের অসুখ সারে? অর্জুন গাছ। খ বিষ্ণুপুরের মন্দির পোড়ামাটি দিয়ে তৈরি। গ চাঁদের বুকে প্রথম পা রেখেছিলেন নীল আর্মস্ট্রং। ঘ ম্যালেরিয়া জীবাণু বাসা বাঁধে রক্তে। উঙ মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা। চারে আছে ঠিক বাক্য ঠিক হলে রাইট দেবে আর ভুল হলে কাটা। ক বলেছে দুপুর 12টার সময় ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে লম্বা হয়, ভুল। খ রানীগঞ্জে কয়লা খনি আছে, ঠিক। ক ভেষজ উদ্ভিদ আমাদের রোগ সারাতে পারে, ঠিক। ঘ ধ্রুবতারা আকাশের পশ্চিম দিকে দেখা যায়, ভুল। উঙ সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে, ভুল। পাঁচের কতে বলেছে দাহ্য বস্তু কাকে বলে? এটা আছে তোমাদের বইয়ে 92 পাতায়। লিখবে যেসব বস্তুতে আগুন লাগলে সহজে জ্বলে ওঠে এবং অল্প সময়ে পুড়ে শেষ হয়ে যায় তাদেরকে দাহ্য বস্তু বলে। দহন মানে পোড়া, সে থেকেই দাহ্য কথাটা এসেছে। দাহ্য বস্তুর উদাহরণ খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, পেট্রোল, বাজি তৈরির মশলা ইত্যাদি। খতে বলেছে ভেষজ উদ্ভিদ কাকে বলে? লিখবে আমাদের চারপাশে নানা রকম গাছ আছে যা আমাদের রোগ সারাতে পারে, এই সমস্ত উদ্ভিদকে ভেষজ উদ্ভিদ বলে। উদাহরণ হিসাবে তুলসী, বাসক, নিম, কালমেঘ ইত্যাদির নাম দিয়ে দেবে। গ বলেছে পশুকে পোষ মানানোর সুবিধা কি? 81 পৃষ্ঠায় আছে। লিখবে মানুষ বুঝতে পেরেছিল এই যে পশুকে পোষ মানালে অনেক সুবিধা, সারা বছর ধরে মাংস, দুধ ও চামড়া পাওয়া যায়। এছাড়া মানে কুকুরকে পোষ মানালে আত্মরক্ষার কাজে সাহায্য করে। তাহলে এমনি পশুকে পোষ মানালে মাংস, দুধ এবং সারা বছর ধরে চামড়া পাওয়া যায়, সারা বছর ধরে মাংস, দুধ, চামড়া পাওয়া যায় এবং কুকুরের মতো প্রাণীকে পোষ মানালে আত্মরক্ষায় সাহায্য করে। ঘতে দিয়েছে কুটির শিল্প কাকে বলে? এটা আছে 107-এর পাতা, 107 পাতায়। লিখবে যে বাড়ির মধ্যে কম জায়গায় নানা ধরনের জিনিস তৈরি করাকে বলা হয় কুটির শিল্প। তো এখানে কুটির শিল্পের উদাহরণ যেমন হচ্ছে তোমার গালা শিল্প, তাঁত শিল্প, মৃৎশিল্প, এগুলো হচ্ছে কুটির শিল্পের উদাহরণ। উন্নতি দিয়েছে শাড়ি গান কাকে বলে? এটা আছে 113 পাতায়।
লিখবে নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা এইসব কাজগুলোর সঙ্গে গান আছে, এই গানগুলিকে বলা হয় সারি গান। তাহলে নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরা ইত্যাদি কাজগুলির সঙ্গে যে গান জড়িত তাদেরকে বলা হয় সারি গান। চতে দিয়েছে ডোকরা কাকে বলে, এটা আছে 103-এর পাতায়। 103 না, 105। ডোকরা কি আছে 105-এর পাতায়। লিখবে যে মৌ মোম আর ধুনো ছাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি হয়, এই পিতলের এইসব জিনিসগুলোকে বলা হয় ডোকরা। কিছু লোকটা লিখলেও পারো যে লিখবে বাঁকুড়া বর্ধমান জেলার কিছু লোক মৌমোম আর ধুনোর চাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করে, পিতলের এই জিনিসগুলিকে ডোকরা বলা হয়। আর উদাহরণ হিসাবে দেবে পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চাল মাপার কৌটো, সপরিবারে মা দুর্গার মূর্তি ডোকরার তৈরি হয়। ছয়ের কতে বলেছে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কি সুবিধা পাই। লিখবে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আবহাওয়ার খবর জানা যায়, এই যে আবহাওয়ার খবর জানা যায়, মোবাইল ফোনে কথা বলতে সুবিধা হয়। এছাড়া টিভিতে এবং রেডিওতে সম্প্রচারে আর কি খবর সম্প্রচারের সুবিধা হয়। খতে দিয়েছে ছৌ নাচের মুখোশ তৈরিতে কি ব্যবহার করা হয়, এটা আছে 104 পাতায়। লিখবে যে ছৌ নাচের মুখোশ তৈরি করতে আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা, চুমকি এবং রং ব্যবহার করা হয়। গতে বলেছে লালন ফকিরের লেখা বিখ্যাত গানটি লেখো, এটা আছে 112 পাতায়। লালন ফকিরের লেখা হচ্ছে এই যে খাঁচার ভিতর, এই যে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরিয়ে দিতাম পাখির পায়। এটা হচ্ছে লালন ফকিরের বিখ্যাত গান। ঘতে বলেছে দার্জিলিং এর মানুষের জীবিকা কি, এটা আছে 100 পাতায়। লিখবে যে দার্জিলিং এর মানুষেরা চা পাতা তৈরি কারখানা বা চা বাগানে কাজ করা ছাড়াও টয় ট্রেনে এবং জিপে চড়ে বেড়াতে আসেন। তাদেরকে স্থানীয় মানুষ গাড়িতে করে তাদেরকে ঘোরান, হোটেলে থাকার ব্যবস্থা করে দেন, খাবার, শীতের পোশাক এইসব পর্যটকদের বিক্রি করেন। এছাড়াও অনেকে হাতে তৈরি জিনিসও ম্যালের আশেপাশে রাস্তার ধারে বিক্রি করেন। জঙ্গলের কাঠ থেকে নানা আসবাব ও প্যাকিং বাক্স তৈরির কাজও বহু মানুষ করেন। তাহলে দার্জিলিং এর মানুষ চা তৈরির কারখানা এবং চা বাগিচার কাজ ছাড়াও টয় ট্রেন ও জিপে চড়ে দার্জিলিং এর বেড়াতে যান। স্থানীয় মানুষ গাড়িতে করে তাদের ঘোরান, হোটেলে থাকার ব্যবস্থা করে দেন, খাবার বা শীতের পোশাক এইসব পর্যটকদের বিক্রি করেন। এছাড়াও অনেকে হাতের তৈরি জিনিসও ম্যালের আশেপাশে রাস্তার ধারে বিক্রি করেন। জঙ্গলের কাঠ থেকে নানা আসবাব ও প্যাকিং বাক্স তৈরির কাজও বহু মানুষ করে থাকেন।